গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই যে এখন অনেক টাইম হয়ে গেছে, সাড়ে আটটায় পৌঁছানোর কথা, দেখাচ্ছি টাইম। ওই আর এই যে আমার দুই পুত্তুর, বড়টা উঠে পড়েছে, ছোটটা এখনো ঘুমোচ্ছে। আমি বেরিয়ে পড়েছি, মা রেডি হচ্ছে। আজকে হচ্ছে মায়ের চোখের ছানি অপারেশন, এই চোখের, বাম চোখের লেফট বাম চোখের ছানি অপারেশন। মাকে যা খাওয়ানো টাওয়ানোর ওষুধপত্র, অল্প এক মুঠো মুড়ি খেলো, একটু চা করে দিলাম খেলো, আমিও একটু চা খেলাম। তো এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, হালকা চাদর নিয়েছি, আমি একটু স্নান করে নিয়েছি সকালবেলা, কারণ আমাদের আসতে কিছুক্ষণ না হলেও বলে দিয়েছে ওরা দুটো আড়াইটে বাজবে। তো মা বলে আমি স্নান করবো না, মায়ের একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, কালকে মেঘলা ছিল, স্নান না করতেই পারতো। তো যাই হোক স্নান টান সেরেছে। তো চলুন তাহলে একবারে সোজা গিয়ে দিশাতেই দেখাচ্ছি। দিশা মাও রেডি হয়ে পড়েছে। মা হয়ে গেছে তো? হ্যাঁ চলো চলো। এই যে মা রেডি হয়ে পড়েছে, চলুন তাহলে।
এখানে আমাদের ক্যামেরা ব্যবহার করতে বারণ, তবুও চেষ্টা করলাম লুকিয়ে একটু ক্যামেরা করার। বসে আছি মাকে নিয়ে, মা শুয়ে আছে।
মাকে ওটিতে নিয়ে চলে গেছে, আমি একটু নিচে যাচ্ছি, আমার ছেলে আসবে, ওদের তো আর ওপরে আসতে দেবে না। আমি এই যে একটু নিচে যাই, মাকে, মা গেছে, আরো আরো তিনজন গেছে। আমি এই ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, যার জন্য আমি মানে লুকিয়ে হলেও ছবি তোলা যাচ্ছে না, যে যার একটা ফর্মালিটি রয়েছে।
ছেলে এসেছিল আমাকে একটু খাবার দিতে, ও চলে গেছে দিয়ে আমি রাস্তায় দাঁড়িয়ে আছি। তো ওপরে গিয়ে আর কোনো ভিডিও দেখাতে পারবো না, একেবারে মাকে বের করিয়ে নিয়ে চলে।
হয়ে গেছে আমাদের সব কাজ। এই যে মাকে নিয়ে কি বাইরে বাতাস ঠান্ডা, এবার টোটো দেখি। এটাই হচ্ছে খাড়াই, আর এটাতেই উঠতে বেশি কষ্ট, কিন্তু সিঁড়ি কম, খাড়াইটা অনেকটা। চলে এসেছি বাড়ি। স্নান একটু যাই হোক করে গেছিলাম, আর স্নান টান করবো না বাবা, আমার কি গলা ব্যথা। তারপর মাকে আজ আর স্নান করাবো না। হ্যাঁ চলো একদম সোজা গিয়ে বসে পড়ো, শুয়ে পড়ো, যা ইচ্ছে করো। কাপড়টা চেঞ্জ করে দাও। আমার মাদার ইন্ডিয়া রান্না করে রেখেছে ভাত, আর আমার বড় ছেলে কদিন ধরে শুধু মাংস মাংস করছিল বলে আজকে যেহেতু ওরা স্কুলে যায়নি, এই দিদাকে ফাঁকে পেয়েছে, বলছে দিদা আমাকে কদিন ধরে বলেছে আমি করিনি, আজ দিদাকে সুযোগে পেয়েছে, দিদা এই যে মাংস আনিয়ে মাংস রান্না করেছে। আমার মাংসটা সুন্দর করেছে, একদম পাকিয়ে পুকিয়ে করেছে। এই যে ভাত মাংস খাওয়া দাওয়া সেরে নি, মা আর আমি দুজনে খাবো। মা তো আমাদের পিড়েই বসে, খেয়ে নি আগে ভাত। Good evening. সন্ধে বিকেলবেলা ওই এসে আমার এই পিঠের দিকটা কি একটা লেগেছে, এত যন্ত্রণা হচ্ছে, ভালো লাগছে না। এখন সাতটা বাজে, সবাই শুয়ে পড়েছিলাম, আমার এত ঘুম পাচ্ছে। এই যে আমাদের মা উঠেছে, মা ঘুমোচ্ছিল, এই তুললাম, আমি বলি মা উঠে পড়ো, একটু চা ফা খাবে। আর এ সাতটা বাজে, এবার উঠে পড়ো। দিয়ে এই যে চা বসাচ্ছি, এই যে চা বসাচ্ছি। আর ভালো লাগছে না, কেমন যেন একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা, কেমন একটা ম্যাড় ম্যাড়ে ওয়েদারটা লাগছে, ভালো লাগছে না। তারপরে সেই আমি সোফাটায় বসেছিলাম, আমার মা মুড়ি আনতে গেছিলো, মুড়ি ভাজাতে দিয়েছিল আর কি। তো এত ঘুম পাচ্ছে আমি আর পারছি না তাড়াতে, গিয়ে একটু শুয়েছিলাম, বলেই যে উঠে এসেছি যেন আরও শীত পাচ্ছে। এই শীতের এই এক ব্যামো, একটু যদি শুয়ে পড়েছি হায় রে হায়, আর দেখতে হবে না, যত শীতে যত তাড়াবে। চা করি একটু খাই, ভালো লাগছে না। এই সোজাটা যেন টিপ টিপ করছে, এই সোজাটা।